হাই বন্ধুরা, Gardening with Priyata চ্যানেলে তোমাদের স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো। তো এই যে দেখছো, এইগুলো কিন্তু আমার আগের বছরের চন্দ্রমল্লিকার মাদার প্ল্যান্ট, যেগুলোকে আমি কেটে না দিয়ে রেখে দিয়েছিলাম। আর আজকে তোমাদের সামনে আমি শেয়ার করব কিভাবে এই মাদার প্ল্যান্ট গাছগুলো থেকে কাটিং সংগ্রহ করে তোমরা খুব অনায়াসেই চন্দ্রমল্লিকার চারা তৈরি করে নিতে পারো। শীতের সবচেয়ে খুবই সুন্দর ফুল বলতে পারো এই chandramallika. যারা ছাদ বাগান করেন বা করতে পছন্দ করেন তাদের বাড়িতে কিন্তু অবশ্যই চন্দ্রমল্লিকার গাছ থাকবেই শীতের সময়। আর শীতের সময় এই ফুলগুলো দেখতে কিন্তু খুবই ভালো লাগে, খুবই মিষ্টি একটা ফুল। আর এই গাছের ডাল থেকে কাটিং সংগ্রহ করে লাগানোর উপযুক্ত সময় কিন্তু মে এবং জুন মাস। আমি যখন কাটিংগুলো লাগিয়েছিলাম তখন মে মাস চলছিল। ভিডিওটা দিতে দিতে একটু দেরি হয়ে গেছে। তো এইভাবে মাদার প্ল্যান্ট গাছগুলো থেকে আমি আমার কাটিংগুলো সংগ্রহ করে নিচ্ছি। যেগুলো ভালো ভালো ডাল সেগুলো কিন্তু আমি উপর থেকে কেটে নিচ্ছি, সেগুলোকে আমি বসাবো আজকে আমার চারা তৈরি করার জন্য। আর এইভাবে মাদার প্ল্যান্ট গাছগুলো থেকে কিন্তু খুব সহজভাবেই কাটিং সংগ্রহ করে আপনারা চারা তৈরি করে নিতে পারেন। দেখুন, আমি এখানে আমার তিন রকমের কালারের ছিল chandramallika, তো তিন রকমের কালারই আমি ডাল সংগ্রহ করে নিয়েছি। এই দেখুন, আমার কাটা ডালগুলো বেশি বড় নিইনি, কিন্তু উপরের যে ডগার যে ভালো ভালো ডালগুলো ছিল সেইগুলোই নিয়েছি। আর এখানে আমি তিনটা টব নিয়েছি। আর চন্দ্রমল্লিকার কাটিংগুলো লাগানোর জন্য উপযুক্ত হলো এই রকম বালি। এই বালিগুলোকে কিন্তু আমি ভালো করে জল দিয়ে ধুয়ে, বারবার ধুয়ে পরিষ্কার করে তারপরে রেখেছি। তারপরে দেখো বন্ধুরা, এই যে আমার বসানোর জন্য যে কাটিংয়ের ডালগুলো, পাতাগুলোকে কিন্তু আমি নিচের দিকে একটু ছিঁড়ে দিচ্ছি, কারণ এই পাতাগুলো এমনিতেই নষ্ট হয়ে যাবে। তো সবগুলি পাতা এইভাবে আমি ভালো করে কেটে উপরে কয়েকটা পাতা রেখে এই বালির মধ্যে কিন্তু বসিয়ে দেব। আর বালির মধ্যে কিন্তু chandramallika গাছ খুব ভালো হয়, মাটির মধ্যে অনেক সময় নষ্ট হয়ে যায়, কিন্তু শুধু বালির মধ্যে যদি তোমরা খুব ভালো করে পরিষ্কার করে সেইগুলোকে লাগাতে পারো তাহলে খুব অনায়াসে কিন্তু সপ্তাহ পনেরো দিনের মধ্যেই গাছের শিকড় চলে আসে।
তো এইভাবে আমি সবগুলি চা কাটিংয়ে এইটার মধ্যে বসিয়ে দেব। এখানে আমি টবে বসাচ্ছি, তোমরা চাইলে ছোট ছোট কাপের কাপগুলি যেগুলো থাকে প্রত্যেকটা কাপে একটা একটা করেও বসাতে পারো, তাহলেও খুব সুন্দর চারা হয়। তো আমার কাছে টব ছিল, তো টবের মধ্যেই কয়েকটা চারা বসিয়ে দিচ্ছি। এইগুলোর যখন শিকড় চলে আসবে তখন আমি আলাদা টবে সেইগুলোকে কিন্তু বসিয়ে দেব। তো এইভাবে তোমরা খুব সহজভাবেই কিন্তু চন্দ্রমল্লিকার চারা তৈরি করে নিতে পারো। আর যারাই মনে করছো যে ডাল কাটিং করে এই চন্দ্রমল্লিকার চারাগুলো তোমরা তৈরি করবে নিজে বাড়িতে, তারা অবশ্যই এমন সময় কাটিং সংগ্রহ করে লাগিয়ে নেবে, নইলে কিন্তু অনেকটা দেরি হয়ে যাবে। তারপর দেখবে সেই চারাগুলো কিন্তু আর হবে না, বা চারা হলেও সেমনভাবে তোমরা এই ইয়েগুলোকে গাছগুলোকে বেশি বড় করতে পারবে না। তো যারা লাগাবে মনে করছো তারা এখনই লাগিয়ে নাও। আর এই গাছগুলোকে কিন্তু আমি এখানে সাফগুলো সাফ ফাঙ্গিসাইডগুলো জল এইগুলোর মধ্যে দিয়ে দিচ্ছি, যেহেতু আজকে প্রথম দিন বেশি পরিমাণে কিন্তু জল দেওয়ার প্রয়োজন নেই, যতটুকু প্রয়োজন ততটুকু দিয়ে দেব। আর যখন মাটিটা শুকিয়ে যাবে তখন এই জল দেওয়ার চেষ্টা করবেন, এছাড়া কিন্তু এটার মধ্যে বেশি জল দেওয়ার প্রয়োজন নেই। আমি এটাকে কয়েকদিন সেমিসেটের মধ্যে রেখে দেব। এইভাবে দেখো আলাদা আলাদা তিনটা টবে কিন্তু আলাদা আলাদা তিনটা কালার আমি বসিয়ে দিয়েছি। আজকে আসি বন্ধুরা, আজকে এই।